চৌষট্টি রান পাওয়া যায় নয় ওভারে, that's good enough. বলতে বলতে পরের বল নতুন ওভারে আবারও বরুণ চক্রবর্তীকে আনা হয়েছে। এই বলটি কিন্তু ছোট্ট একটা টার্ন ছিল, ব্যাটে বলে করতে পারেননি RachinRavindra. উইকেট রক্ষক গ্যাদার করলেন। প্রথম বলটা কিন্তু ভালোই করেছেন আমি বলবো বরুণ চক্রবর্তী। অনেকক্ষণ পরে তাকে খেলতে গিয়ে মিস করেছেন আমি বলবো এই ক্ষেত্রে RachinRavindra.
তবে ডট বল হয়েছে চৌষট্টি এক উইকেটে। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নাইন্থ এডিশন দুই হাজার পঁচিশ সালে দুবাই অনুষ্ঠিত হচ্ছে। পরের বল এবারে আস্তে করে পুশ করেছেন মিড অনের দিকে, অ্যাওয়ে ফ্রম the fielder, একটু ঝাঁপিয়ে পড়ে ফিল্ডার যতক্ষণে গ্যাদার করলেন হার্দিক পান্ডিয়া, তার আগে স্বাচ্ছন্দ্যে একটি রান নিয়ে নিয়েছেন RachinRavindra, একজন ইনফর্ম ব্যাটার। তার রানিং বিটুইন the wickets, তার শর্টস খেলার ধরন, শর্টস সিলেকশনস সব এখনও পর্যন্ত এত সুন্দর। সাতাশ বলে ছত্রিশ রানে আছেন RachinRavindra. নিউজিল্যান্ড টসে জিতে ব্যাট করছে পঁয়ষট্টি এক উইকেটে নয় ওভার দুই বল শেষে।
বরুণ চক্রবর্তী দুই দশমিক দুই ওভার বল করেছেন, সতেরো রান দিয়েছেন, বড় একটু উইকেটও তিনি পেয়েছেন, একটু উইকেটেই পতন ঘটেছে, সেটা তার নামের পাশেই তিনি লেখাতে সক্ষম হয়েছেন, এটা বলতেই হবে। যাচ্ছেন ওভারের পরে বলটি করার জন্য, ঢিলে ঢালা অ্যাপ্রোচ অনেকটা। এবারে অফ স্টাম্পের ওপরে কিছুটা ইম্প্রোভাইজ করে খেললেন স্কোয়ার লেগের দিকে, ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ফিল্ডিং হলো। ততক্ষণ অবশ্য ব্যাটাররা একবারের জন্য স্থান পরিবর্তন করলেন, অনায়াসে একটি রান পেলেন এক্ষেত্রে উইলিয়ামসন। তিনি পৌঁছে গেলেন সাত রানে, দলের সংগ্রহ সিক্সটি সিক্স অর্থাৎ ছেষট্টি এক উইকেটে।
ছয় দশমিক নয় পাঁচ হারে রান উঠছে, শ্রোতা বন্ধুরা বুঝতেই পারছেন। ওয়ান্ডারফুল স্টার্ট নিউজিল্যান্ড ক্যারি করছে। এখন বিষয় হচ্ছে যে পুরো পঞ্চাশ ওভার জুড়ে যদি তারা এই মোমেন্টাম ক্যারি করতে পারে, তিনশোর কাছাকাছি, দুশো সত্তর আশি দুশো নব্বই এরকম কোনো স্কোর যদি করতে পারে, তাহলে match is on for New Zealand.
নিশ্চয়ই হবে।
এবার ওভারপিচ বল ফ্রন্ট ফুটে চমৎকার একটা এক্সপেন্সিভ ড্রাইভ খেললেন ওয়াইড লং অফের দিকে, এবং ভিতে স্পিনারকে ডিল করলে যেটা থাকে অবধারিত একটা সিঙ্গেলস এবং সেফ অ্যান্ড সাউন্ড সিঙ্গেল, সেটাই নিলেন রাচিন। সাতষট্টি এক উইকেটে নিউজিল্যান্ড টসে জিতে ওরা ব্যাট করছে টিম ইন্ডিয়ার বিরুদ্ধে।
দশম ওভার আছে আমরা, নয় দশমিক চার ওভারে খেলা হয়েছে, সাতষট্টি এক উইকেটে। পঞ্চম ওভারটি করবেন বরুণ এবং তাকে মোকাবেলা করার জন্য প্রস্তুত উইলিয়ামসন। পরের বল এবারে কিন্তু লো ফুল টস হয়ে গেছে, খেলেছেন ডিফেন্সিভভাবেই খেলেছেন আমি বলবো, অ্যাগ্রেসিভ মোডে তিনি যাননি, বলটাকে পুশ করেছিলেন, নিশ্চিত করতে চেয়েছিলেন যাতে ব্যাটে বল হয়। মিড অনে ফিল্ডিং হয়েছে, কোনো রান কিন্তু এ বলে হলো না। বিরানব্বই না সাতানব্বই দশমিক পাঁচ এই গতিতে বল করছেন, অর্থাৎ এত গতিতে কিন্তু স্পিনাররা সাধারণত বল করেন না, আমি বলবো দশ কিলোমিটার বেশি গতিতেই তিনি বল করছেন।
ওভারের শেষ বল বরুণ চক্রবর্তী টু কেন উইলিয়ামসন, ডান হাতি টু ডান হাতি, ওভার the wicket যাচ্ছেন। এবার লেগ স্টাম্পের উপরে ছিল, সুন্দর করে ড্রাইভ খেললেন, বল যাচ্ছে ডিপ মিড উইকেটের দিকে, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে নিয়ে ফেরত দেওয়ার আগে একটি দুটি সহজ রান। কেন উইলিয়ামসন পৌঁছে গেলেন নয় নয় বল থেকে। নিউজিল্যান্ড উনসত্তর এক উইকেটে।